মুসলমান ভাইরা আমার, একটু দিলের কান লাগাইয়া শুনবেন।
মুসলমান ভাইরা আমার, একটু দিলের কান লাগাইয়া শুনবে।
এই রমজান মাসে যদি আমরা চারটা কাজ বেশি বেশি করতে পারি, এমন আছে এই চারটা কাজের উসিলায় আল্লাহ আমার আপনারে মাফ করে দিবে।
এই রমজান মাসে যদি আমরা চারটা কাজ বেশি বেশি করতে পারি, এমন আছে এই চারটা কাজের উসিলায় আল্লাহ আপনারে মাফ করে দিবে।
চারটা কাজের প্রথম নম্বর কাজ হলো আল্লাহ রব্বুল আলামিনের দরবারে বেশি বেশি পড়া লাগবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
চারটা কাজের প্রথম নম্বর কাজ হলো আল্লাহ রাব্বুল আলামিন দরবারে বেশি বেশি পড়া লাগবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কেউ যদি কালিমা তাইয়্যিবা বেশি বেশি পাঠ করে, এমন আছে রব্বুল আলামিন এই কালিমা পড়ার কারণে আমার আপনারে মাফ করে দিতে পারে।
কেউ যদি কালিমা তাইয়্যিবা বেশি বেশি পাঠ করে, এমন আছে রব্বুল আলামিন এই কালিমা পড়ার কারণে আমার আপনারে মাফ করে দিতে পারে।
এরপরে হইল বেশি বেশি পড়তে হবে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
এরপরে হইল বেশি বেশি পড়তে হবে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
বেশি বেশি তাওবা ইস্তিগফার পাঠ করা লাগবে।
বেশি বেশি তাওবা ইস্তিগফার পাঠ করা লাগবে।
এরপরে তিন নম্বর কাজ হলো আল্লাহ রব্বুল আলামিনের কাছে বেশি বেশি জাহান্নাম থেকে মুক্তি চাওয়া লাগবে, দোয়া করা লাগবে আল্লাহুম্মা আজিরনি মিনান নার।
এরপরে তিন নম্বর কাজ হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি জাহান্নাম থেকে মুক্তি চাওয়া লাগবে, দোয়া করা লাগবে আল্লাহুম্মা আজিরনি মিনান নার।
রব্বুল আলামিনের কাছে বলা লাগবে আল্লাহ আমাকে জাহান্নামের আযাব থেকে, জাহান্নাম থেকে আপনি আল্লাহ আমাকে মুক্তি দান করেন, মুক্তি দেন জাহান্নামের আযাব থেকে আপনি আল্লাহ আমাদেরকে রক্ষা করেন।
রব্বুল আলামিনের কাছে বলা লাগবে আল্লাহ আমাকে জাহান্নামের আযাব থেকে, জাহান্নাম থেকে আপনি আল্লাহ আমাকে মুক্তি দান করেন, মুক্তি দেন জাহান্নামের আযাব থেকে আপনি আল্লাহ আমাদেরকে রক্ষা করেন।
এরপরে দোয়া করা লাগবে আল্লাহ রব্বুল আলামিন আপনি আল্লাহ যাদেরকে জান্নাত দান করবেন তাদের সাথে আমাদেরকেও শামিল করে রাখবেন, আমাদেরকেও আপনি আল্লাহ জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেবেন।
এরপরে দোয়া করা লাগবে আল্লাহ রাব্বুল আলামিন আপনি আল্লাহ যাদেরকে জান্নাত দান করবেন তাদের সাথে আমাদেরকেও শামিল করে রাখবেন, আমাদেরকেও আপনি আল্লাহ জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেবেন।
আমি আপনি যদি এই চারটা কাজ বেশি বেশি করতে পারি, এমন আছে চারটা কাজের ওসিলায় রব্বুল আলামিন আমারে আপনারে মাফ করে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেবে।
আমি আপনি যদি এই চারটা কাজ বেশি বেশি করতে পারি, এমন আছে চারটা কাজের ওসিলায় রব্বুল আলামিন আমারে আপনারে মাফ করে জান্নাতের মেহমান হিসেবে কবুল।